মহন্ত কৃষ্ণানন্দ গিরি মহারাজ, ফলারি মহারাজ, এই আমার ফলারি সবজি বানিয়ে আনছি, আলু শ্যামা চাল দিয়ে। আপনাদের কেমন লাগছে ফলারি মহারাজের এই ভোজন? যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করবেন। হর হর মহাদেব। এই রাত্রেবেলা আমি এই ফলারি মহারাজের এই ভোজন আপনাদের দেখাচ্ছি, আপনাদের কেমন লাগছে? হর হর মহাদেব, হর হর মহাদেব। মহন্ত কৃষ্ণানন্দ গিরিজি মহারাজ, ওম নমো নারায়ণ। এ দেখুন ধোয়া বাড়াচ্ছে, গরম গরম সব বানিয়ে আনছি ফলারি খাবার, শ্যামাচাল, আলু, জিরা, লঙ্কা, সন্দুক লবণ দিয়ে বানিয়ে এনেছি। এখন বাজে বারোটা কুড়ি মিনিট, বেনে বানিয়ে আনছি। আপনাদের কেমন লাগছে? যদি ভালো লাগে আপনারা লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করবেন। হর হর মহাদেব। আমি মহন্ত কৃষ্ণানন্দ গিরি মহারাজ এই ভিডিওটা করছি রাত্রেবেলা। এখন বারোটা কুড়ি মিনিট বাজে। আমি বারোটার পরেই এক টাইম সেবা করি, কোনো দিন দুইটা আড়াইটা তিনটা বাজে জায়গা সেবা করতে করতে। এখন বাজে বারোটা কুড়ি মিনিট। আমি এই ভিডিওটা করছি, আপনাদের কেমন লাগছে মহন্ত কৃষ্ণানন্দ গিরিজি মহারাজের এই ভিডিও যদি ভালো লেগে থাকে আপনাদের, আপনারা লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করতে পারেন। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। জয় মা, জয় মা, জয় মা, জয় মা। হর হর মহাদেব। ফলারি মহারাজ এক টাইম ভোজন করি রাত্রে বারোটার পরে। এখন বারোটা কুড়ি মিনিট বাজে। এই আমার ফলারি খাবার নিয়ে এসেছি গরম গরম বারোটা কুড়ি মিনিটে। আপনাদের কেমন লাগছে এই ফলারি খাবার? যদি ভালো লেগে থাকে মহন্ত কৃষ্ণানন্দ গিরি মহারাজের খাবার যদি ভালো লেগে থাকে আপনারা লাইক শেয়ার সাবস্ক্রাইব কমেন্ট করবেন। হর হর মহাদেব। জয় মা, জয় মা, জয় মা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করছি। হর হর মহাদেব, হর হর মহাদেব। জয় মা, জয় মা।